Education channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গ পঞ্চায়েতে কর্মী নিয়োগ বন্ধুর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন জেলায় কত পদে কত শূন্য পদ দেখুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পদগুলি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি পদে নিয়োগ, অ্যাকাউন্ট ক্লার্ক পদে নিয়োগ, ব্লক ইনফরমেশন অফিসার পদে নিয়োগ, ক্লার্ক কাম টাইপিস্ট পদে নিয়োগ এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে, এডিশনাল অ্যাকাউন্টেন্ট, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার পদে নিয়োগ, data entry operator, district information analysis group D, lower ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফি এবং সিস্টেম ম্যানেজার। তো বন্ধুরা, বিভিন্ন পদে প্রায় 19টি পদে নিয়োগ হতে চলেছে। পঞ্চায়েত কর্মী প্রায় 6000-এর উপরে ভ্যাকেন্সি আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কিভাবে আবেদন করবেন অনলাইনে তাও দেখিয়ে দিব আমরা পরের ভিডিওতে। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে কত কোন পদে কত শূন্য পদ রয়েছে। তো আমরা দেখুন, চলুন আপনারা দেখা যাক, ভিডিওটিতে উল্লেখ আছে। আমরা এখানে আপনাদেরকে ইনফরমেশনটা পুরো দিয়ে দিচ্ছি এবং কিভাবে আবেদন করবেন তাও দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা এখানে যেহেতু বাংলায় পোস্ট করা আছে, বাংলায় লেখা আছে, তাই আমরা এখানে এটি দেখে দিচ্ছি। দেখুন, পঞ্চায়েতে 6652টি পদে পিয়ন, পঞ্চায়েত কর্মী, ক্লার্ক নিয়োগ। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division এই নিয়োগ হতে চলেছে। আমরা প্রতিটি জেলার যে ভ্যাকেন্সি দেখুন, সবচেয়ে বেশি শূন্যপদ কিন্তু বাঁকুড়া জেলায় বলা হচ্ছে 607টি, দক্ষিণ 24 পরগনা জেলায় 516টি, হুগলি জেলায় 601টি, উত্তর 24 পরগনা জেলায় 566টি, পশ্চিম মেদিনীপুর জেলায় 507টি, পুরুলিয়া জেলায় 398টি। এরপরে কোন পদে কত ভ্যাকেন্সি আমরা দেখিয়ে দিব। গ্রাম পঞ্চায়েত কর্মী কোনো স্বীকৃত স্কুল থেকে 8 পাসরা আবেদন করতে পারবেন। পঞ্চায়েত সেক্রেটারি পিয়নের জন্য ক্লাস 8 পাসরা আবেদন করতে পারবেন। গ্রুপ ডি পদের জন্য 8 পাসরা আবেদন করবেন। আর অ্যাকাউন্টস ক্লার্ক যারা আছেন আবেদন করবেন, তারা মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন অবশ্যই থাকতে হবে। এবং আরও দেখিয়ে দিচ্ছি এখন। তো পুরো পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন যে কারা কোন পদের জন্য যোগ্য সেটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, তো এরপরে আপনারা যখন আবেদন করবেন তখন কোন পদ্ধতিতে কিভাবে আবেদন করবেন তা বলে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তার আগে আমরা দেখে নিই যে কোথায় কত ভ্যাকেন্সি, সেইগুলি আপনারা অবশ্যই জানা প্রয়োজন আছে। আপনার জেলায় কত ভ্যাকেন্সি সেটাও জেনে থাকুন।
তো দেখুন, এখানে ক্লার্ক কাম টাইপিস্ট পদের দেখুন মাধ্যমিক পাসরা ইংরেজি ও বাংলা টাইপিংয়ে মিনিটে অন্তত 30টি ও 20 শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। MS Word, Excel, PowerPoint ইত্যাদি ক্লার্ক কাম টাইপিস্ট। এরপর লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট 50% নম্বর নিয়ে মাধ্যমিক পাসরা যোগ্য। কম্পিউটার জানা থাকলে অগ্রাধিকার পাবেন। অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার পদে আবেদনের জন্য 50% নম্বর নিয়ে মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। টাইপিস্ট পদে আবেদন করার জন্য মাধ্যমিক পাসে 50% নম্বর এবং ইংরেজি টাইপিং অন্তত 40টি শব্দ তোলার গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য মাধ্যমিক পাসরা ইংরেজি ও বাংলা টাইপিংয়ে মিনিটে অন্তত 30টি ও 20টি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারবেন। এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কম্পিউটার 3 মাসের ট্রেনিং থাকতে হবে, তবে ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো ডাটা এন্ট্রি অপারেটরের জন্য অনেকেই কিন্তু আবেদনটা করতে পারছেন। এরপরে গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে MS Word, Excel, PowerPoint, internet সহ 6 মাসের ট্রেনিং থাকতে হবে। গ্রাম পঞ্চায়েত সহায়ক যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাসরা যোগ্য, 50% নম্বর নিয়ে মাধ্যমিক পাস হতে হবে। আর সমিতি এডুকেশন অফিসার যে কোনো শাখার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটরা বিএড কোর্স পাস হলে কিংবা যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কোনো প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে শিক্ষকতার কাজে 3 বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা কোর্স পাস হতে হবে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য। এডিশনাল অ্যাকাউন্টের জন্য কমার্স শাখার গ্র্যাজুয়েটরা শুধুমাত্র যোগ্য। ব্লক ইনফরমেটিক্স অফিসার কম্পিউটার সায়েন্সের অনার্স ডিগ্রি কোর্স পাস বা BCA course পাসরা যোগ্য। এটা হয়ে গেল। এরপরে নির্মাণ সহায়কের জন্য কোনো প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারবেন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদের জন্য ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারবেন, যাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং কোর্সে ডিপ্লোমা করা আছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদের জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসরা 2 বছর কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। আলিপুরদুয়ার দেখুন গ্রাম পঞ্চায়েতে যে নেওয়া হবে সেই ভ্যাকেন্সি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে 96টি, 96টির মধ্যে পঞ্চায়েত সমিতিতে নেওয়া হবে যেসব পদগুলি 17টি, জেলা পরিষদে নেওয়া হবে 8টি। বাঁকুড়া জেলায় 541টি ভ্যাকেন্সি আছে, তার মধ্যে পঞ্চায়েত সমিতিতে আছে 36টি, জেলা পরিষদে আছে 30টি। একইভাবে আরও অন্যান্য ডিস্ট্রিক্ট যেগুলো আছে তো দেখুন, এবং পরিষদ public health officer system manager পদে 8টি, বীরভূম পঞ্চায়েত সমিতিতে নেওয়া হবে 129টি, কোচবিহারে 151টি, দক্ষিণ দিনাজপুরে 151টি, দার্জিলিং 35টি, হুগলিতে নিবে 30টি পদে নিয়োগ, হাওড়াতে নিয়োগ হবে 33টি, জলপাইগুড়িতে 104টি। এই করে টোটাল কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি কিন্তু আপনারা কর্মসংস্থান পেপারে পেয়ে যাবেন। আমরা কী করে আবেদন করবেন সেটা আমরা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো রকমের চাকরি খবর সবার আগে এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, কি কি লাগবে এবং সেটা আমরা দেখিয়ে দিব। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি ওয়েবসাইটটি, যে ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু পাবেন, যে ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু দেখুন WBPRDS, এই ওয়েবসাইটে আপনারা কিন্তু যেতে হবে, .gov.in। এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশন এখান থেকে পেয়ে যাবেন। ভ্যাকেন্সি কত আছে এবং কী কী যোগ্যতা লাগছে, কীভাবে আবেদন করবেন তাও কিন্তু এই ওয়েবসাইট থেকে আপনারা পেয়ে যাবেন। ওয়েবসাইটটি যদিও এখন খুলতে একটু দেরি হচ্ছে, আপনারা ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখুন আপনাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু খুলে গেছে। এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে কীভাবে আবেদন করবেন সেটা। বন্ধু দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি কিন্তু আমরা সম্পূর্ণ তথ্যটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এটাকে এই মোডে করা আছে, তো দেখছেন। তো এখান থেকে নোটিশটি ডাউনলোড করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, সমস্ত রকমের আপডেট। দেখুন এখানে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, এখানে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে যে নতুন ওয়েবসাইট চলে এলো WBPRMS.in, এই ওয়েবসাইটটা আপনারা কিন্তু ডাইরেক্টও আসতে পারবেন। তো খুলে যাচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখুন, একটু আমরা দেখিয়ে দিচ্ছি, পরে আমরা দেখিয়ে দেবো যে কীভাবে আবেদন করবেন। দেখুন এখান থেকে কিন্তু রিক্রুটমেন্টের পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। তো রিক্রুটমেন্টে আসার জন্য এখানে আমরা কী করবেন, এখানে কিন্তু লেখা আছে আপনার যে নোটিশ বোর্ড লেখা আছে, ক্যান্ডিডেট গাইডেন্স লেখা আছে, ক্যান্ডিডেট গাইডেন্সের লিস্ট অফ পোস্ট, লিস্ট অফ পোস্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সিগুলি, সমস্ত ভ্যাকেন্সির লিস্ট অফ ভ্যাকেন্সি দেখুন লেখা আছে, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সমস্ত ভ্যাকেন্সিগুলি এখানে কিন্তু লেখা আছে। এবং এই যে নোটিশটি, এই প্রত্যেকটা নোটিশ ডাউনলোড করার জন্য অ্যাটাচমেন্টে ক্লিক করবেন। 2 নম্বরটি আমরা দেখছি পঞ্চায়েত কর্মীর অ্যাটাচমেন্টে ক্লিক করবেন, নির্মাণ সহায়কের জন্য পুরো ডিটেলস জানার জন্য অ্যাটাচমেন্টে ক্লিক করবেন। এইভাবে কিন্তু আপনারা পারবেন। কীভাবে আবেদন করবেন তারপরেও ভিডিওতে আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। Thank you.